আনিস খান হত্যার আজ 4 দিন, এখনো অধরা হত্যাকারীরা। 19শে ফেব্রুয়ারি রাতে ঠিক কি ঘটেছিল সে কথা এখন আপনাদের কারোরই অজানা নয়। তবুও আপনাদের জ্ঞাতার্থে এবং রিপোর্টের সুবিধার্থে আনিস খানের বাবার দেওয়া সেদিন রাতের ঘটনার বিবরণ অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরছি। রাতের বেলায় তিনজন পুলিশ কর্মী আনিসের বাড়ির দরজায় ধাক্কা দিতে থাকে। আনিসের বাবা লোহার গ্রিল খুললে তারা ঢুকে আসে এবং একজন আনিসের বাবাকে তার ছেলের নামে থাকা কেস, জামিন ইত্যাদি নিয়ে কথা বলতে থাকে। এই সময় অপর দুজন উঠে যায় উপরে। সেখানে গিয়ে তারা আনিসকে হত্যা করে এবং তাদের কাছে যে আগ্নেয়াস্ত্র ছিল এবং তারা যে পুলিশের পোশাকেই ছিল একথা নিশ্চিত করেছেন আনিসের বাবা নিজেই। এর পরের ঘটনায় আসি। আনিসের হত্যার পর কি হলো? আনিসের বাবা ফোন করলেন থানায়, পুলিশকে জানালেন আনিস খুন হয়েছে। কিভাবে হয়েছে সে কথাও বললেন। একজন খুন হয়েছে শোনার পরেও পুলিশ যথারীতি শান্ত। প্রসঙ্গত জানিয়ে রাখি, আনিস কিন্তু এলাকার খুব পরিচিত মুখ। আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আনিস ছাত্রজীবন থেকে মৃত্যু পর্যন্ত সক্রিয় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত। Kashmir issue, CAA, CAB, NRC ইত্যাদি নিয়ে সারা জীবন সক্রিয় আন্দোলনের প্রথম সারিতেই থেকেছেন তিনি। আর মৃত্যুর আগে পুলিশের কাছে আরো বেশি পরিচিত হয়ে উঠেছিলেন আনিস। কারণ আনিস নিজে তার মৃত্যুর কিছুদিন আগে পুলিশকে জানায় যে কোনো সময় তাকে খুন করা হতে পারে, তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। তাই হলো। 19শে ফেব্রুয়ারি রাতে আনিসকে খুন করা হলো। যেদিন রাতে আনিসকে খুন করা হয় সেই দিন আনিসের বাবার সঙ্গে পুলিশের কথোপকথনের যে অডিও ভাইরাল হয়েছে তার সত্যতা যাচাই করেনি NBTV। তবে তা যদি সত্যি হয়, সেই অডিও থেকে পরিষ্কার পুলিশ এই খুনের খবর শোনার পরেও কোনো গুরুত্বই দেয়নি। হ্যাঁ দেখছি, আসছি, গাড়ি ওদিকে আছে, এসব বলেই এক অসহায় সদ্য পুত্রহারা পিতাকে জাস্ট ইগনোর করে গিয়েছে। এলাকায় একটা 28 বছরের ছেলে খুন হয়েছে, একজন সদ্য পুত্রহারা পিতা ফোন করেছেন, তারপরেও নির্বাক পুলিশ, কোনো হেলদোল নেই, উঠছে প্রশ্ন। এরপর আসি আনিসের দিদির বক্তব্যে। আনিসের মৃত্যুর রাতে পুলিশ এসে না পৌঁছালেও তার দিদি কিন্তু পৌঁছেছে। দিদির বয়ান অনুযায়ী সেদিন রাতে আসার সময় তিনজন সিভিক ভলেন্টিয়ার তাকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছেন। উত্তরে তিনি জানান তার ভাইকে কেউ বা কারা খুন করেছে। এরপরেও কোনো সিভিক ভলেন্টিয়ার এ বিষয়ে এগিয়ে আসেনি। এবং এখানে আবারও আপনাদের জানিয়ে রাখি, আনিস কিন্তু এলাকার পরিচিত মুখ, সিভিকরাও প্রায় সবাই এলাকারই হয়, তারপরেও তারা চুপ ছিলেন। এবারে আসি রাজনৈতিক দরজায়। আনিস মারা যাবার পর তদন্ত শুরু হওয়ার থেকে আরো বেশি করে শুরু হয়েছে আনিসকে নিজের প্রমাণ করার তোড়জোড়। সিপিআইএম, আইএসএফ, টিএমসিপি সবাই প্রায় প্রমাণ করেই ছাড়বে আনিস তাদের একেবারে ফেভারিট। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আনিস ইলেকশনে সাহায্য করেছিল, তাই আনিস তৃণমূলের ফেভারিট।
মুখ্যমন্ত্রীর কথা যদি সত্যি ধরে নিই তাহলে সমূহ বিপদ। রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ হয়ে যদি এইভাবে মরতে হয় তাহলে সাধারণ মানুষের কি হবে? এবারে আসি রাজ্যের অন্যতম বিরোধী দল বিজেপির কথায়। এই ঘটনায় যাদের শাসক দলের পিছনে কামড়ে লেগে থাকার মোক্ষম সুযোগ ছিল, তারাও শুধু এই মৃত্যু কাম্য নয় বলে দায় এড়িয়ে গেল। আনিস হত্যার ব্যাপারে শাসক দলের তরফ থেকে কথা বলতে এগিয়ে দেওয়া হয়েছে ফিরহাদ হাকিমকে। তিনি শুরুতেই জানান, এই ট্রেন্ড পশ্চিমবঙ্গের নয়, উত্তরপ্রদেশের। বাইরের রাজ্য থেকে কেউ এসে মার্ডার করে গিয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে। মুখ্যমন্ত্রী আনিস হত্যা তদন্তের জন্য একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছেন এবং এই তদন্তকারী দলের পক্ষ থেকে প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যাতে জানা যাচ্ছে সেদিন রাতে আনিসের বাড়িতে কোনো দুষ্কৃতী নয়, পুলিশই গিয়েছিল। যদিও সেই পুলিশ কর্মী তিনজনের পরিচয় এখনো জানা যায়নি। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আনিস হত্যার প্রতিবাদে আন্দোলন শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়াতে সরাসরি মুখ খুলেছেন চলচ্চিত্র ও নাট্যকর্মী কৌশিক চ্যাটার্জি এবং তার পুত্র ঋদ্ধি চ্যাটার্জি, সঙ্গীত শিল্পী রূপম ইসলাম। তবে এত বড় অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে দেখা যায়নি অন্য কোনো বড় সেলিব্রিটিকে। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আনিস হত্যার প্রতিবাদে একটি সক্রিয় মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেদিকেও আমাদের নজর রাখতে হবে। সেখান থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতেই পারে, যা এই তদন্তের অন্য মোড় দেবে। আমরা নজর রাখব তদন্তকারী দলের নতুন রিপোর্টের দিকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অনুরোধ করছি। Bureau report, NBTV.